হাই বন্ধুরা, দেখো আমি যাচ্ছি আমার বোনের বাড়িতে। বেরিয়ে পড়েছি বোনের বাড়িতে যাওয়ার জন্য। যাব, গিয়ে আনন্দ করব। বোনের শ্বশুর মারা গেছে, এর কারণেই যাচ্ছি ওখানে। কিন্তু যাওয়ার পরে ওখানে গিয়ে গেলাম, গিয়ে অনেক আম পারলাম। দেখো কত আম পেরেছি। আর আমগুলো দেখতেই পাচ্ছ গাছে কেমন, সে আমগুলো পেরে আমি আবার নিয়ে আসবো।
এই কি বড় বড় আম, দেখো দেখো গাছের আম।
পিছনে যাও, পিছনে যাও, তোমার মাথায় পড়বে না।
ফাটলে চিন্তা করিস না, কাঁচা আমের আচার করে নেব।
ওই দুকাপের কি আছে?
যে দুইটা আম হলেই পারাবে।
হ্যাঁ, ওরকম ছড়া।
এই দেখো আম পাড়ছি গাছের থেকে।
ঠুসিগুলো এই আম সত্যি।
তো হাই গাইস, দেখো আমি এসেছি আমার বোনের বাড়িতে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগে। দেখো আম পাড়ছি, গাছের আম, দেখতে পাচ্ছ কেমন ভাবে। দেখো আম, এই ফেলিস না এইভাবে, তুই আমগুলো এইভাবে ফেলিস, আমার বুকের মধ্যে মনে হয় চোট লাগে। দেখো আম কত সুন্দর সুন্দর, এটা ন্যাংরা আম, গাছ পাকা, উড়িস সর্বনাশ, কতটি আম খাবো। দেখো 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 আমের সাইজ। ওই দেখ উপরে একটা, ওটাও গাছ পাকছে জানো, ওইটা গাছ পাকা কিন্তু। দেখো
এই তো, এই যে একটা এখানে তিনটে আছে,
ছোট ছোট গুলো না, না আছে তো বড়ই। দেখ ওই যে ধর ধর ধর, ছাড়িস না।
ওখানে থাকলে তার পিছনে দেখ,
ভালোই তো আম গাছের পাতার মধ্যে আম দেখতে পাইস তোরা, আমি তো দেখতেই পাই না।
আরো আছে, আরো আছে বাসায়। এই যে এখানে একটা আছে। আরে এক সপ্তাহ আগে আসলাম, কত আম দেবে?
ওই যে অনেক উপরে আছে,
আমি তো দেখেই বলছি এটা পাকা, ফেটে গেল রে। হায় ভগবান, দেখো কেমন ভাবে খালি কষ্ট লাগছে বলিস। ন্যাংড়া আম সব পেরে ফেললাম, অনেক আম ছিল এই গাছের, আম পড়ে পচে খাওয়ার কেউ নাই এই বাড়ির। এই দেখো সব খেয়ে খেয়ে, এই যে দেখো কেমন কেউ, আমরা ছোটবেলায় আম খেয়ে মানে মোটা হতাম, আর এরা আম গাছের আম থেকেও খায় না। এই দেখো কতগুলো পেরেছি, আরো পাচ্ছি গাছ পাকা আম।
আমরা তুমি দেখো
আর এই দেখো গাছের আম্রপল্লী গাছের আম, দেখো সেই সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি।
বাইরে থেকে দেখতো মিষ্টু,
এই দেখো আম, আম্রপল্লী আম, এগুলো এগুলো পারবো, কিছু কিছু এগুলো পারবো, তোমাদেরকে দেখাবো।
মিষ্টু মিষ্টু,
এই ভাই ছিটে কিন্তু পড়ে যাবে ভাই,
বলে কিছু
এটা দরজাটা টানলেই তো, এই এদিকে আরে তোরা, এইটার মধ্যে পড়ে আমগুলো ফাটবে রে। কাম সারছে, কাম সারছে, কাম সারছে,
এগুলো কি বলতো, 3 দিনের মধ্যে 3-4 দিনে।
পাইকে যাবে না, এগুলোই নিয়ে যাই মনে হয় শান্তি পাবো।
মিষ্টু
ধর ধর,
এই যে এখানে আগে দুটো পড়ছে, এই দুটাকে পার করে দিলাম।
যাবে।
পড়ে যাবে, ভাঙে যাবে।
না, ওইখান দিয়ে উঠতে হবে না। একটা পাইছি, আর যাচ্ছে না, আর যাবে না।
ওই যে এখানে আরেকটা আছে না, তারপরে পরে।
আরেকটা আছে, ওটা লাঠি দিয়ে পাঠানো।
হ্যাঁ ধর, জাল ধর।
জালটা নিয়ে আয়।
না ধরো না,
এই দিকে, এই দিকে।
এই আমি
চারটে আছে।
ওটাও চালেই আছে,
কোনো রকমের দিকটা টানো। হ্যাঁ হ্যাঁ এই তো, এবার যদি পড়ে
দূরে করে টানো, দূরে করে। রাখুন।
এর মধ্যে একটা গাছ পাকা ফেলিস না ওরকম করে রে।
মাসির কি কষ্ট লাগছে।
আম টানে এক জায়গায় যায় আর এক জায়গায়।
ওই যে এই আমটা পাকা,
কোনটা রে যেটা ধরছে?
ওই যে দিকে আছে। এই যে সামনের মাথা আছে একটা, ওখানে একটা পাকা আছে মনে হয়।
তিনটা
আমার আর কেউ খুশি হতো না হয়তো ভাই, আমার রিঙ্কি যদি এই গাছ পাইতো আম গাছে উঠে পারতো না উঠতে, কিন্তু পাগলাই যেত।
গাছে উঠে
আমার রিঙ্কি এগুলো পছন্দ করে।
আমার হাত ব্যথা গেল।
তুই যদি বলিস যে হাত ব্যথা হয়ে গেল,
অনেক কিছু পারছে রে।
হয়
আমটা পড়ে গেলে জাল ধরতে হবে।
এই আমগুলো আবার শক্ত আছে।
দেখলাম সুন্দর একটা খাবি, সেই স্বাদ লাগবে।
পড়েনি, পড়েনি। এদিকে আসো।
অনেকটা হয়ে গেল।
এই হয়ে গেছে।
এই থোকা থোকা পারা যায় না, না থোকা পারলে একটা থোকা নেওয়া যেত।
থোকা পারলে সব
ওটা পারলে গাছে উঠতে হবে।
তুমি তো পারবে না, তাহলে বাবু আসুক,
আর তো দৌড়।
এখানে তিনটা থোকা আছে,
একটা থোকা নিয়ে যাবো বাড়িতে।
ওনা হচ্ছে নর্মালি ছুটে যাবে।
সাজিয়ে রাখবা।
এই হাত দিয়ে পারতে হবে। এই যে এই দেখো, না, এটা তিনটে থোকা আছে।
এই যে মাসি এক থোকা।
বুঝলে না?
হ্যাঁ, তিনটায় পাঁচটা।
এই ধর তো আমি একটা থোকা পারি, যেটা এরকমভাবে আমাকে দেখাবি না, আমি নিজের হাত দিয়ে পারবো, দেখি পারতে পারি কিনা।
একটা থোকাতেই আমি কোথায় উঠেছি গাছে?
ও বাবারে, আমি উঠতে পারবো? শাড়ি পরে চিজ পাটাং ওই পড়ে যাবো।
ওই দেখো, ওই যে উপরে একটা কয়টায় বলো তো এখানে? 1 2 3 4 5 7টা। ওই যে 1 2 4 7টা।
কিন্তু ওটা পারা যাবে না, ওইটা আমাদের ওই বাবুকে উঠানো যাবে না।
না, অত পাতলা লাগবে না।
এটা পারি কিন্তু না, যেতে পারবো?
দাঁড়াও, দাঁড়াও।
যা ধরো তোমরা
আচ্ছা, এই পাঁচ পাঁচ ধরবো না।
ধরবো বলে আর তো এই ধরছে রে, একটা না দুইটা দিছে।
ক্যাশ ধরতে হবে না তোমাকে।
কিন্তু এগুলো ভাই পাইকে গেছে কিন্তু এই আম।
কিছু হবে না,
ধরা কি হয়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ
তাও 2-3 দিন যাবে। আমি লাগাবো না, তাহলে কাটিয়ে দেবো।
বাবা মাসি, তুমি তো ডালে টান দিই।
হ্যাঁ, ওই ডাল শুদ্ধ কাটলে ভালো হবে। হ্যাঁ, ওই দিকে লাগাবো, উপরের দিকে।
ধরতেছিস তো?
ঘোড়ার দিকে
গতবার থেকে তাও এবার একটু ই হয়েছে।
সরো ওখান থেকে, মাথায় পড়বে না নাহলে।
আমাকে দাও, দাও।
মারে দেবো, আমি কেটে নিয়ে যাবো, আমাদের রিঙ্কু পুষ্টির জন্য একদম প্যাকিং করে রাখবো, খুলে রাখবো, তাহলে খাওয়া যাবে।
এই
দেখ কখন লাগছে ভাই, ছাড়ো ভাই, মাথাতে লাগবে।
না না, হাতেই পড়েছে।
হ্যাঁ, ওই টোকাটা পারলেই হয়। ওটা একটা ফোটাতেই আম আছে।
সরো মুখে।
উপর থেকে থোকাটা পারো না ভাই, থোকাটা দেখো না, উপর থেকে উপর থেকে উপর থেকে
জাল ধরো তাহলে ঢোকাটা থাকতে পারে।
তুই গাছ চাল গাছ যা
জাল ধরো,
কাট করে দিবি।
টান টান করলে থেকে যায় হাতের মধ্যে।
ধরিও না,
হয়েছে, অনেক আম পেরে পারতে লাগবে না।
অনেকগুলো পাড়া দাও, ভালোই হচ্ছে পাড়া।
কখন এই নিচের গুলো পেরে না না।
একটা থোকা পারবো, একটা থোকা পারবো, বাবু আসুক, অনেকগুলো পাড়া হচ্ছে।
এই যে এটা একটা কথা আছে,
ধর তো,
তিন
কিন্তু ওইটা ওইভাবে ছুটে যাবে।
হ্যাঁ ধর, এটা ধর তো।
এটা চারটা আছে,
কি এই আম মালদা যেত, ধর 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 ধর, টান টান করে ধরিস।
আরে টোকাটা ডালটা উঠলে কিন্তু টোকাটা পারা যেত না। হ্যাঁ ধরছি, ধরলে কি হতো, টোকাটা দেওয়া পড়বে না তো।
ডাল যে অনেক শক্ত। হুম,
এই এই হুম,
এই ছুটে গেল।
পড়ছে কিন্তু থোকা শুদ্ধ, কিন্তু অন্য জায়গায় ঝুলে থাকে। ডালটা তো শুকনো ডাল ভাই,
বাবা রে,
ডালটাই শুকনো।
হয়েছে, ছাড়ো।
রাম পারবি না আমি না শিলিগুড়ি দিকে ওই সংসারের দিকে কিন্তু খাবে, তাহলে দিতে হবে না।
সেটা মেরে দেবো।
মায়ের কটা দিবি, মায়ের নিয়েছে দুইবার এসে নিয়ে গেছে উনি, দুইবার এসে নিয়ে গেছে।
ও এখান থেকে নিয়ে যাবে,
আবার কইতেছে আমি বিশেষ সময় এসে নিয়ে যাবো,
হ্যাঁ,
এখান থেকে নিয়ে যাবে, কাছে তো থাকবে।
তার দিনের দিন এসে নিয়ে যাবো। দিবি না, আমি মায়ের জন্য করে ল্যাংড়া আমি নরম সরমগুলো দিব, উনি বাকিগুলো খাবে দিস.
ভিডিও হচ্ছে, একটু দেখে শুনে।
অনেক আম পারলাম, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আম, দেখছো কত আম? আর অনেক অনেকগুলো আমগুলোকে এক জায়গায় করতে হবে। দেখো ওই দেখো কতগুলো, অনেকগুলো।
আচ্ছা আমি বলছি যে ব্যাগটা টাকা করে নিয়ে এসেছিস ওই ব্যাগটা দিবি?
এই যে এই যে।
একটু ওই মাসিটা ফল নিয়ে এসছে, ওই ব্যাগটা খালি কর।
ও না না, ওইটা তো যাবে না বাইকে, যেটা আমি নিয়ে এসেছি ওইটা বাইকে যায়, পড়বে না, ওইটা বাইকের পিছনে, ওগুলোর জন্য আমি বাইকে কিনছি, ওটা কিনছি।
কোনটা দেবো? ওই বাইকে কেমন করে নিবি, খুলে পড়ে যাবে। আমি আরো ভাবলাম ওই ঘাটে আমার লাগবে,
তুই দে ওইটা, তারপর তোরা দিয়ে পাঠাবো একটা মার কাছ দিয়ে।
ওইটা দিয়ে পাঠাবি বার, ওই কসমা সুদ্ধা
এই দেখো গাছের কাঁঠাল, অনেক কাঁঠাল হয়েছে,
মাসি
অনেক উপরে পর্যন্ত। হ্যাঁ
কিন্তু আম বোঝা যায় না গাছটা এখন নাই নাই তাও।
কতটি আম, কমটি আম পারলাম, অনেকটি আম হয়েছে এখানে। আমি দেখাবো পরে আমগুলোকে, দেখতে পাচ্ছ অনেক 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 আম পেরেছি, অনেক আম। এই দেখো সাইজ, আমের সাইজ, সেই সাইজ একদম মালদার আম। ঠিক আছে চলো বাই বাই, পরে আবার আসবো তোমাদের কাছে।
কি বাবু,
ওই হতে পারে সাপ ঢুকেছে।
কি সাপ?
দাঁড়া বড়।
ওই সাপটাই মনে হয় আমাদের বাড়ি ঢুকেছিল।
নাম নাম তো এই গাছের
পোকা ছিল না কি ছিল?
গাছের সাথে কিছু
কেমন খেতে মাসি?
পেয়ারা ধরেছে কত দেখেছো?
তোমাদের ব্যাগ ছিঁড়ে যাবে এত ভারী।
কিছু বলো, খালি পেলেন ভাবে হয়।
এই ব্যাগে আমি 5 বছর আমি ব্যাগ আর নিব না।
Jackfruit.
কাঁঠালটা গোল
Give to her, give to her.
তোমার হয়তো চিংড়ি নিয়ে বানাবা।